আমরা কি কোরআন থেকে দুই একটা সমাধান পাইতে পারি ভাই সঞ্জিত ভাই?
অ্যা যদি হয়তো যদি আমাদের জানা থাকে তাহলে পেতে পারেন।
ভাই আগে স্বীকার করেন হাদিসের সমাধান নাই। না না, এবার তো ওনার সাথে।
আমি ওই সিয়াম সংক্রান্ত বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম, যেহেতু সামনে রমজান আসতেছে।
যাক মাশাআল্লাহ। জি, বলুন। আমাদের মাঝে নওয়াজ ভাই আছে, লতিফ ভাই আছে, আমি আছি, তারপরে কবির ভাই আছে। আমাদের যদি জানা থাকে তো বললাম। আমাদের না জানা থাকলে এই যে কোরআনের সমাধান নাই এমন কিছু না।
আচ্ছা
হয়তো আছে, আমরা পরবর্তীতে হয়তো জানবো। বলুন আপনি।
আচ্ছা, সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী দের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। এটা হচ্ছে তিরাশি নম্বর আয়াত। আর চুরাশি নম্বর আয়াতে বলছে নির্দিষ্ট কয়েকটি দিন, আইয়ামাম মা'দুদাতি। তো আমার কোশ্চেন হচ্ছে, চুরাশিতে বলছে নির্দিষ্ট কয়েকটা দিন, আর তিরাশিতে বলছে যে তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হইল। তো সিয়ামটা কিভাবে শুরু করেন? মনে করেন আমরা যারা হাদিস মানি, আমরা যারা কোরআনের সাথে বুখারী, মুসলিম, তিরমিজি মানি, আমাদের হাদিস আছে যে তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো, চাঁদ দেখে eid করো বা ইফতার করো। তো আমাদের কাছে হাদিসগুলো মজুদ আছে। আমার কোশ্চেন হচ্ছে, আপনারা যারা শুধু কোরআনে সবকিছু সমাধান খোঁজেন, আপনারা সিয়ামটা কিভাবে শুরু করেন? মানে এটা কি বউয়ের মুখ দেখে শুরু করেন, না সাগর দেখে শুরু করেন, নাকি আসমান দেখে শুরু করেন, না পাহাড় দেখে শুরু করেন? আমার প্রশ্ন হচ্ছে, আমরা তো আল্লাহ রাসূলের হাদিস পাইছি যে তোমরা চাঁদ দেখে সিয়াম শুরু করো, চাঁদ দেখে সিয়াম ভঙ্গ করো অথবা eid করো। My question is যে আপনারা কিভাবে সিয়ামটা শুরু করেন? হ্যাঁ, আপনারা কি বউয়ের বউর মুখ দেখে শুরু করেন, নাকি অমাবস্যার চাঁদ দেখে শুরু করেন?
হ্যাঁ হয়েছে, বুঝছি ভাই, প্রশ্ন রিপিট করতে হবে না, উল্টাপাল্টা কথা বলা লাগবে না, আমি বুঝছি।
হ্যাঁ,
আচ্ছা চাঁদ দেখে, আচ্ছা দাঁড়ান, মেঘ থাকলে কি করবেন?
আমার প্রশ্ন শেষ করে আর তিরিশ সেকেন্ড, আর তিরিশ, আমার তিরিশ সেকেন্ডের মধ্যে আর কথা শেষ করে দিচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, মেঘ থাকলে কি করবেন? ঈদের
আমার কোশ্চেন হচ্ছে যে নির্দিষ্ট কয়েকটা দিন, সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতের একেবারে ফার্স্ট লাইন যে আইয়ামাম মা'দুদাতি, এই যে নির্দিষ্ট কয়েকটা দিন, তাহলে নির্দিষ্ট কয়েকটা দিন বলছে, মাস বলে নাই কিন্তু। আপনারা আসলে সিয়ামটা কত দিনের জন্য রাখেন আর কিভাবে শুরু করেন, কি দেখে শুরু করেন, এটাই হচ্ছে আমার কোশ্চেন। ধন্যবাদ।
ভাই আমি যে শর্ত দিছিলাম আগে হাদিস থেকে বলবেন যে হাদিসেরটা ঠিক আছে কিনা। হ্যাঁ, আপনার প্রশ্ন কি?
আচ্ছা, ব্যাপার হলো ব্যাপার হলো এখানে একটু সমস্যা হয়, আমরা যারা কথা বলতে আসি আমাদের একটা সমস্যা হয়। আমরা তো হাদিস মানে হাদিস, আমরা হাদিস থেকে দলিল দিব, কোনো সমস্যা নাই, কিন্তু আমি একটা প্রশ্ন করছি কোরআন থেকে জানতে চাচ্ছি। তো কোরআন থেকে আমি জাস্ট আমি জানতে চাচ্ছি, আপনারা যদি বলেন যে হ্যাঁ ভাই কোরআনে নাই,
আচ্ছা কবির ভাই বাদ দেন, আচ্ছা আমরা বলতেছি, আমরা চেষ্টা করতেছি।
না, আপনি মানেন আপনারটা, আমরা কিভাবে মানি এটা
কবির ভাই বাদ দেন, আমরা আমরা বলার মতো কবির ভাই যেমন প্রশ্ন করছে আমরা সেভাবে আছে।
আমরা আমি এটা মিলাই দিলে যে আপনি ব- আপনি বদলায় যাবেন তা তো না। হ্যাঁ।
কবির ভাই আপনি আপনি আপনার মতো দেন বা আমরা মিলাচ্ছি। আচ্ছা যেখানে বলতেছে নির্দিষ্ট,
আমার আমার কোশ্চেনটা ভাই, আমার কোশ্চেনটা কি কেউ বুঝতে পারছেন? যদি না পারেন তাহলে আবার বলুন।
হ্যাঁ সবাই বুঝছি, সবাই বুঝছি, সবাই বুঝছি।
জি
আচ্ছা আয়াতটা বের করেন, নির্দিষ্ট কয়েকটা দিন।
সবাই বুঝছে, সবাই বুঝছে।
প্রথমে নির্দিষ্ট কয়েকটা দিন, একটা বছরের মধ্যে নির্দিষ্ট কয়েকটা দিনের কথা বলছে, এখানে কোনো মাসও বলে নাই বা কিছু বলে নাই, বলছে সিয়াম কয়েকটা নির্দিষ্ট দিনের জন্য, সেটা হতে পারে উনত্রিশ দিন, আঠাইশ দিন, পঁচিশ দিন, এইটা বলছে নাকি? একটু বলেন তো মাহবুব ভাই। না এটা বলছে রমাদান মাসের নির্দিষ্ট কয়েকটা দিন, ওই আয়াতটা একটু বলেন তো, আপনি একটু ক্লিয়ার করতে হবে। জি
আচ্ছা, আমার এই প্রশ্নটা আমার এই প্রশ্নটার জবাব কয়জন দিবে?
আপনার প্রশ্ন বুঝছি, আস্তে আস্তে আগাচ্ছি
আমার এই প্রশ্নের জবাবটা কয়জন দিবে আপনাদের এখান থেকে?
আমি আমি দিচ্ছি, এরপরে যদি আমারে কেউ কাউন্টার দেয় আমাদের ভাই ব্রাদার, তারা দিবে, সমস্যা নাই।
এ এ দিচ্ছি।
আপনাকে আমি একটু অ্যান্সার
জি সঞ্জিত সাহেব, আপনি
আচ্ছা, একজন, একজন করে দিচ্ছে।
দেওয়ার জন্য।
না, মডারেটর সাহেব অনুমতি দিক যে কে জবাবটা দিবে, তাহলে
আচ্ছা, আচ্ছা। ওয়েট, ওয়েট, ওয়েট,
আচ্ছা
আমি তার সাথে।
ওয়েট মাহবুব ভাই।
মডারেটর সাহেব দিছে, সমস্যা নেই। মডারেটর
আচ্ছা, আচ্ছা, একটু, একটু, একটু ওয়েট, একটু ওয়েট। মাহবুব ভাই, আপনি প্রশ্নটা কাকে করেছেন?
আমি প্রশ্নটা আপনার, আপনি যেহেতু এই লাইভের ইয়া আপনার মাধ্যমে করছি, আপনি যদি চয়েস করে যে কোনো একজন বা দুইজনকে বলতে বলেন, কিন্তু সবাই মিলে উত্তর দিলে হয় কি আপনার নিজেরও লাইভের একটা সমস্যা হয়, এটা আমাদের জন্য সমস্যা, শ্রোতাদের জন্য সমস্যা, সবাই যদি একসাথে কথা বলে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা সবা হ্যাঁ, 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 বুঝতে পারছি। তাহলে একজন, একজন করে বলুক, আগে নওয়াজ ভাই বলুক।
আচ্ছা বলুন।
আচ্ছা বলেন নওয়াজ ভাই।
জি তিরাশি নম্বর আয়াতটা বের করেন আগে, তিরাশি
হুম।
তিরাশি তিরাশি
হুম, হুম, হুম।
উনি তিরাশিও বলছে। আচ্ছা এখানে কি বলছে, ওহে ইমানদার বা যাই হোক মুমিন যেটা অনুবাদ করছে, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপর। এখানে বলে নাই কখন কি ফরজ, বলছে একটা পূর্ববর্তীদের উপর একটা জিনিস ফরজ ছিল, তোমাদের উপরে ফরজ করছে। হ্যাঁ পরের আয়াতে যান, এটা রমাদান বাস টাস কোনো কিছু উল্লেখ নাই। হ্যাঁ এবার বলছে নির্দিষ্ট কয়েকটা দিন, সেই সিয়ামটা হবে নির্দিষ্ট কয়েকটা দিন, সেটা হতে পারে যে কোনো দিন, সেটাও আল্লাহ বললো না। এখানেও রমাদান মাস বলতে কোনো শব্দ নাই এই আয়াতে, আমার জানা মতে নাই। হ্যাঁ পরের আয়াতে যান, প্রসঙ্গ যেটা সংখ্যা।
হুম।
এখন বলতেছে রমাদান মাস, এখানে শুরুতেই আরবিতে দেখবেন মাসের আগে কোনো আল শব্দ নাই, কথা বুঝেন, পুরো রমাদান না, কারণ কোরআনে অন্য আয়াতে বলতেছে রমাদান মাসের কোনো একটা রাতে কোরআনটা পুরো নাজিল হয়েছে, সেটা হাদিস দিয়ে হোক কোরআন থেকে, ওটা পরের বিষয়। এখানে আল শব্দটা দেখবেন মাসের আগে নাই, একটু খেয়াল করেন দেখেন আছে কিনা।
হুম, হুম, সাহরু মাসের শব্দ।
সঞ্জিত ভাই, হুম, শাহরুল, শাহরুর আগে কি কোনো আল আছে?
মাসের আগে নাই।
আল নাই না?
না, না নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন অর্থটা একটু দেখি।
না।
রমাদান মাস যাতে নাজিল করা হয়েছে, এখানে আল থাকলে কিন্তু সমস্যা হইতো।
আচ্ছা, এখানে আমি একটু যোগ করি।
আমি একটু কবির ভাই, আমি শেষ করি, এরপর আপনি বলেন,
হ্যাঁ,
একটু বলুক।
আমি আমি আমার মতো শেষ করি।
একজন, একজন করে বলেন। একজন, একজন করে বলুন।
না যে গ্রামারের বিষয়টা আর কি, গ্রামারের বিষয়টা আছে।
আল শব্দটা থাকলে সমস্যা হইতো কি কবির ভাই, আমি শেষ করি।
হ্যাঁ,
আল শব্দটা যদি শাহরুর আগে থাকতো তাহলে সমস্যাটা হইতো কি, কোরআনে বৈপরীত্য থাকতো। কারণ আল্লাহ বলতেছে এক জায়গার পুরো রমাদান মাসে একটা রাতে কোরআনটা নাজিল হইছে, এইখানে আল দিলে মানে পুরো মাসে কোরআনটা নাজিল হইছে, এইটা বোঝা যাইতো। এর জন্য আল্লাহ এখানে আল শব্দটা ব্যবহার করে নাই, বলছে রমাদান মাসের কোনো মানে এই কোরআনটা নাজিল হইছে, সেটা স্পেসিফিক ভাবে অন্য আয়াতে বলতেছে একটা রাতে। আচ্ছা, এখানে আল নাই। তারপরে বলতেছে এর জন্য হেদায়েত, তারপরে হেদায়েত স্পষ্ট দায়ক, এখানে নির্দেশ বলে ও সত্য মিথ্যার পার্থক্যকারী। সুতরাং তোমাদের মধ্যে যে এই মাসটি পাবে, এই মাসের আগে দেখেন আল শব্দটা আছে, সে জানি সিয়াম পালন করে পুরো মাসটা। দেখেন এইখানে একটু আরবিতে কবির ভাই এখন ক্লিয়ার করেন, আমার আর কিছু বলার নাই। এখানে স্পেশালি আল শব্দটা আছে মাসের আগে, যে যে এই পুরো মাসটা পাবে, আল শব্দ যেহেতু আছে, সে জানি সিয়াম পালন করে। এই হলো নির্দিষ্ট কয়েকটা দিন। জি, সেটা লাগলে একটু মাহবুব ভাইকে আল শব্দটা আছে কিনা দেখাই দেন, আর প্রথম আলটা আর এখানে আলটা। আর সে যদি বলে গ্রামাটিক্যাল কেন এখানে আল দিল, আমি শিখবো।
আর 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 কেউ? আচ্ছা, আমি আমি একটু মডারেটর সাহেবের সাথে কথা বলি। ইয়া সঞ্জিত সাহেব, আমি দুইটা প্রশ্ন করছি।
জি, বলুন। হ্যাঁ, এই উত্তরের পর আপনি এই কিছুক্ষণ বলুন, তারপর আমরা আরেকজনের কাছে যাচ্ছি। বলুন, মাহবুব ভাই।
না, হ্যাঁ, আমি আমি জাস্ট আপনার সঙ্গে বলছি, এটা আমি কোনো পাল্টা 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 আমি কোনো পাল্টা উত্তর দিচ্ছি না, আমি কোনো ইয়েও করতেছি না, আমি জাস্ট আপনাকে মনে করিয়ে দিচ্ছি।
আপনি আর প্রশ্ন করতে পারবেন না। আপনার মন্তব্য থাকলে বলুন, প্রশ্ন করতে পারবেন না আর। আচ্ছা, আচ্ছা বলুন।
আমি প্রশ্ন করছি আপনারা রমজানটা কিভাবে কি দেখে শুরু করেন, এটা ছিল আমার এক নম্বর কোশ্চেন।
হ্যাঁ।
আর দুই দুই নম্বর সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াত দিয়ে আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে বলছে কয়েকটা নির্দিষ্ট দিন, নট মাস।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমার ওই মানে কত দিনের জন্য আপনারা করেন, এইটা ছিল আমাদের আমার মূল প্রশ্ন।
হ্যাঁ।
তো আমি কিন্তু কোন মাসে রমজান শুরু করতে হবে, রমজান কিভাবে, রোজা নাজিল হয়েছে কিনা, এই নিয়ে কোনো প্রশ্ন করি নাই।
হ্যাঁ।
জি, ধন্যবাদ। এবার আপনি আর কেউ দিতে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা সঞ্জিত ভাই,
চাইলে বলেন।
আচ্ছা, আচ্ছা আমি বলি।
সঞ্জিত ভাই, আমি যে উত্তরটা দিছি তার মধ্যে আপনারা কি পাইছেন পুরো রমাদান মাসটাই সিয়াম, ওইটাই নির্দিষ্ট কয়েকটা দিন, সেটাকে আমি দেখাইতে সার্থক হইছি?
হ্যাঁ, হ্যাঁ, নাজ ভাই, নাজ হ্যাঁ, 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 নাজ ভাই। হ্যাঁ, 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 নাজ ভাই।
এটা হলো কথা। হ্যাঁ বলেন।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনি আপনি দেখাইতে সার্থক হইছেন। সেটা আমরা দেখতে পারছি এবং বুঝতেও পারছি। এন্ড মাহবুব ভাই সেটা আসলে উত্তরটা বুঝতে পারছেন কিনা জানি না আমি। তবে নওয়াজ ভাই এখানে পুরোপুরিভাবেই বুঝাইছেন। তিনি আসলে ওই যে কোরআন নাজিলের প্রসঙ্গটা টানছেন এইজন্য যে, কারণ এখানে যদি আল দিত তাহলে পুরো মাসটা বোঝাতো, তাহলে আর আমাদের এত কষ্ট করতে হইতো না, এত ঘুরায় ফিরায় বলতে হইতো না যে পুরা মাসটাই সিয়াম পালনের মাস। কিন্তু এখানে আদ এখানে আমাদের এইজন্যই আরকি যে কোরআন নাজিলের কনটেক্সট টা টান। তো যাই হোক, এখানে নওয়াজ ভাই খুব সুন্দরভাবে উত্তর দিয়েছেন। তো আমরা এখন চাইলে কবির ভাইয়ের কাছে যেতে পারি।
মানে রমজানটা শুরু করেন কিভাবে, আপনারা রমজানটা শুরু করেন কিভাবে, এটা আমার এই প্রশ্নটা কিন্তু প্রথম, যে আপনারা রমজানটা কিভাবে শুরু করেন।
কবির ভাই। সেটা এ সে সে সেটা সেটাও উত্তর আসবে। সে সেটাও উত্তর আসবে।
হ্যাঁ, সেইটার উত্তরও
এটা যখন
সেটাও উত্তর আসবে ভাইজান।
যদি লাগে এক কথায় দিয়ে দিই, পূর্বের জাতি কন্টিনিউ যেভাবে চালু করতেছে, এটা কোনো হাদিস থেকে না। নবী পূর্বের জাতির উপরেও সিয়ামটা ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল বা নির্ধারণ ছিল। পূর্বের জাতি যেভাবে রেখে আসতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইভাবে অনুসরণ করছে, সেইটা আমার চোদ্দ গোষ্ঠী অনুসরণ করছে, তারপর আমরা এখন অনুসরণ করতেছি।
হ্যাঁ, নওয়াজ ভাই আয়াতে ওইটা বলছে কামা কুতিবা আলাল্লাযিনা মিন
আমার পরের প্রজন্ম
বাহ!
ক্বাবলিকুম।
বলেন
রাইট, রাইট, এক্সাক্টলি।
ভাই নওয়াজ ভাই এবং কাবির ভাই, আমাকে একটু উত্তরটা দিতেই হবে।
আমি উত্তরটা দিচ্ছি। আ- আচ্ছা আচ্ছা আচ্ছা, লতিফ ভাই বলুক, আমি শেষে বলি। হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। স সবাই, সবাই বলবেন। সমস্যা নাই। একজন বলুন আগে।
উনি উনি যে প্রশ্নটা করছে যে আপনি কি দেখে সিয়ামটাই করেন, মানে মুখ দেখে না বইয়ের মুখ দেখে ইত্যাদি, এ ধরনের তিনি কিছু বললেন। উনি হয়তো জানে না যে আরবি মাস গণনা করার জন্য আল্লাহ বলে দিয়েছেন দশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াত নিয়ে আসেন যে মাস গণনা কিভাবে করতে হয়। দশে পাঁচ নিয়ে আসেন আপনি। উনি যদি কোরআন পড়তেন অবশ্যই তিনি পাইতেন যে কোরআনে আল্লাহ তাআলা কিভাবে মাস গণনা করা বলছে, চন্দ্র দেখে,
আচ্ছা দশ এর পাঁচ। হুম।
চাঁদ দেখে, চাঁদ দেখে আমি মাস গণনা করবো। তো চাঁদ দেখে তো আল্লাহ বলেছে যে তোমরা চাঁদ দেখে মাস গণনা করবা, বছর মাস গণনা করবা। তো অবাক হচ্ছে আমি যে উনি কোরআনের আয়াত না দেখে আহ বলছে, যাই হোক কোন অজান্তে বলছে আমার মনে হয়। তো দেখেন এখানে দশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে বলছেন তিনি সূর্যকে করেছেন দীপ্তময়, দেখেন দীপ্তময় এবং চাঁদকে আলোময়, আর তার জন্য নির্ধারণ করেছে বিভিন্ন মঞ্জিল, বিভিন্ন মঞ্জিল দেখেন, যাতে তোমরা জানতে পারো বছরের গণনা এবং সময়ের হিসাব। দেখছেন সময়ের হিসাব। তাহলে চন্দ্র, এই যে মঞ্জিল কি মানে দিন, এই যে একটা ই, এখানে কিন্তু স্পষ্ট ভাবে আল্লাহ কিছু বলে দিয়েছে।
আ- আচ্ছা, লতিফ ভাই একটু ইয়া করুন, আপনি শেষ হলে বলুন।
হ্যাঁ বলেন।
কবির ভাই, কবির ভাই আপনি, কবির ভাই এইটার মধ্যে আপনি সূর্যের ক্যালেন্ডার এটা নিয়ে আপাতত কথা বলেন না, যেভাবে আছে সেইভাবে তাকে চালাইতে দেন তার মতো।
না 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 না, মঞ্জিল অর্থটা একটু বলি। দেখেন, মানাজিলুল কামার দুইটা বোঝায়, একটা হচ্ছে লুনার ফেজ আর একটা হচ্ছে লুনার অ্যানালেমা। দুইটা জিনিস বোঝায়। একটা লুনার ফেজ তো আমরা বুঝি, চাঁদের যে ফেজ গুলা থাকে। লুনার অ্যানালেমা হচ্ছে আকাশে তারার ব্যাকগ্রাউন্ডে চাঁদের অবস্থান দেখে মাস বলে দেওয়া যায়। ধরেন অক্টোবর মাসে যে জায়গা দিয়ে চাঁদ উঠবে, আহ, জানুয়ারিতে ওই জায়গা দিয়ে উঠবে না। আকাশে চাঁদের অবস্থান দেখেও মাস ব- গুনে যাওয়া যায়। এটা আপনি নরওয়েতে যান, অ্যান্টার্কটিকায় যান, সব জায়গায় এটা, হ্যাঁ লোকাল।
আর দেখ,
হ্যাঁ, তো যার কারণে আল্লাহ তাআলা মাল্টিপল ক্যালেন্ডারের অনুমতিও দিছে, বাট প্রাইমারিলি আমরা যেটা ফলো করি সেটা হচ্ছে লুনার।
কবির ভাই, কবির কবির ভাই আবারও একই বলতেছি, কবির ভাই এই এই টপিকটা নিতে পারবেন আপনি, এটা পরে আলাপ করেন।
না না না, মানাজিল মানে কোরআন- আহ, ওনারা তো মানজিল বোঝে না।
লতিফ ভাই এইভাবে দেখে ওইটা আলাপ করতে দেন
মানজিল শব্দটা মানাজিল হইলে কি হয়, মানজিল কি হয়, এক বচন বহু বচন।
না।
হ্যাঁ,
না এখানে না, শোনেন এইখানে কাদার নাহু, শোনেন এইখানে যে আয়াতে কাদার নাহু বলা আছে এটা স্পেশালি চাঁদকেই বলা হচ্ছে, চাঁদটা যেহেতু পুরুষবাচক, এইভাবে যাই হোক ওটা
কবির ভাই দীর্ঘ আলোচনা করেন পরে।
না না, এখানে ভাই কোরআনে বৈপরীত্য নাই তো।
বাদ দেন কবির ভাই।
সতেরো বারো নিয়ে আসেন, সতেরো বারো দেখতে পাবেন, ওখানে সব ধরনের ক্যালেন্ডারই আপনার পারমিশন আছে।
আরে কবির ভাই আপনি যদি, কবির ভাই আমি আবারও আপনাকে বললাম, রিকোয়েস্ট করলাম সাজিদ ভাই, কবির ভাইকে রিকোয়েস্ট করেন সূর্যের ক্যালেন্ডারে যাওয়ার দরকার নাই, সে কোরআন থেকে জানতে চাইছে পূর্বের জাতি যেভাবে অনুসরণ করছে নবী সেভাবে অনুসরণ করছে, আমরাও করছি।
না না, আমাদের মধ্যে কোরআন
লতিফ ভাই চাঁদের ক্যালেন্ডার দেখাচ্ছে।
আচ্ছা, কি করেন?
গবেষকদের মধ্যে অনেকে সূর্যের ক্যালেন্ডার মানে, অনেকে চাঁদের মানে, অনেকে বিভিন্ন রকম মানে।
কবির ভাই
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা তো আপনি মনে করেন শুনছেন, জানছেন।
কবির ভাই, লতিফ ভাই যেটা বলতে চাচ্ছে
কবির ভাই এটা বাদ দেন না কবির ভাই, আমি চাঁদেরটাই দেখাই, চাঁদের আয়াত আরো একটা আছে, এইটা যদি ক্লিয়ার না
কবির ভাই, কবির ভাই।
আচ্ছা, আপনারা মিলান চাঁদ দিয়ে, আমি হ্যাঁ, আমি সব দিয়ে, আমি চাঁদ দিয়েও মিলাইতে পারবো ভাই।
হয় লতিফ ভাই এরপরে
আমি চাঁদ দিয়েও মিলাই দিতে পারবো, সব সবকিছু দিয়ে মিলাই দিতে পারবো।
ছত্রিশের দেখ লতিফ ভাই এটা কন্টিনিউ কর, ছত্রিশের চাঁদকেই যে বুঝাইছে, চাঁদ দেখে যে ক্যালেন্ডার গণনা, এটা ছত্রিশের উনচল্লিশ আরো ক্লিয়ার বলা আছে। হ্যাঁ এইটা একটু দেখাই দিয়েন। জি বলেন লতিফ ভাই আগান।
হ্যাঁ জি, জি, ছত্রিশ উনচল্লিশে আনেন সানজিদ ভাই। দেখেন আহ, উনি হয়তো বইয়ের মুখ দিয়ে দেখেন, হয়তো বা হাদিস পাইছে।
আরে যেই আলোচনা সেটা, হ্যাঁ, লতিফ মাহবুব ভাই, যেই আলোচনা যে যেই লোকেশনে যেটা সেটা।
তো আমরা তো কোরআনে পাইছি, আমরা কোরআনে পাইছি চাঁদ দেখে আহ, মাস গণনা।
দেখুন, আমি দয়া করে বলব যে একজন কথা বলুন। কবির ভাই শেষে আপনি দীর্ঘ আলোচনা করুন। লতিফ ভাই শেষ করুক। লতিফ ভাই বলেন।
জি জি। তো দেখেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে চন্দ্র দেখে মাস গণনার কথা, এটা স্পষ্টভাবে আমরা কিভাবে মাস গণনা হিসাব করব, বছর কিভাবে গণনা করব, সেটা পুরোপুরি কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্ট করে দিয়েছেন। তো এখানে আমরা ছত্রিশ উনচল্লিশে যদি দেখি, আর তাদের জন্য আমি নির্ধারণ করেছি মন্দির সমূহ।
একদম।
দেখেন এখানেও কিন্তু আল্লাহ তাআলা স্পষ্ট।
লতিফ ভাইয়ের নেটওয়ার্ক প্রবলেম ভাইজান।
অবশেষে হ্যাঁ, খেজুরের শুষ্ক পুরাতন শাখার মতো হয়ে যায়। দেখেন স্পষ্টভাবে, মানে এখানে বোঝাতে হবে চাঁদ দেখে, চাঁদ দেখেই হচ্ছে আমাদের মাস গণনা হিসাব হবে।
লতিফ ভাই আপনার নেটওয়ার্ক প্রবলেম। আচ্ছা, ল- লতিফ ভাইকে একটু মিউট করলাম। লতিফ ভাইয়ের <chuckles> আসলে নেটওয়ার্কের প্রবলেম। ভাইজান আমি দুঃখিত, আপনাকে একটু মিউট করলাম। কবির ভাই বলুন।
দেখেন আহ কোরআনে কিন্তু কোরআনে কিন্তু কোনো কিছু- ওইভাবে কোনো কিছু নিষেধ করে নাই। কারণ আহ, নাস্তিকরা দেখবেন প্রশ্ন করবে আপনাকে যে তোমরা মুসলিমরা, নরওয়ের মুসলিমরা কিভাবে রোজা রাখবা, নামাজ পড়বা, অ্যান্টার্কটিকায় গেলে কিভাবে পড়বা, ওইখানে তো চাঁদের ক্যালেন্ডার কাজ করে না। এটা কিন্তু নাস্তিকরা বলে। এইটার উত্তরটা আমি কোরআন থেকে দেই আর কি, যেভাবে সেটা বলতেছি। সতেরো বারোতে লুনিসোলার ক্যালেন্ডার আছে। আর সবচেয়ে বড় কথা, মূল জিনিসটা দেখেন, এই আপনার সালাত, হজ, সম, এগুলো মূলত ইব্রাহিম নবীর সময় থেকে চলে আসতেছে। এগুলোর যে নিয়ম বা মানাসিক আরবিতে, এই মানাসিক গুলো আল্লাহ ইব্রাহিম নবীকে শিখাইছেন, এটা কোরআনে আয়াতে আছে। তো মাঝখানে হয়েছে কি, ইব্রাহিম নবী থেকে নবী মোহাম্মদ পর্যন্ত বিশাল একটা সময় পার হয়েছে, যে সময় মানুষ এগুলো ভুলে গেছে বা এগুলোর সাথে শিরিক মিশায় ফেলছে, শিরিক বিদাত মিশায় একবারে নষ্ট করে ফেলছে। যার কারণে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পুরনো মিল্লাতে ইব্রাহিমের সেই বিধানগুলো, মানাসিক গুলোকে পুনরুদ্ধার করছেন। তিনি নতুন ভাবে কোনো বিধান দেন নাই। হাদিসও যদি বইলা থাকেন, তিনি নতুন কিছু দেন নাই, ঠিক আছে? সুতরাং আগের গুলোকে পুনরুদ্ধার করছেন। তো যেহেতু তিনি নতুন কিছু দেন নাই, সেহেতু হাদিসে আমার সেহেতু কোরআন এবং পূর্ববর্তী আসমানি কিতাব যদি থাকে মিলে যায় কোরআনের সাথে, সেগুলো থেকে নিতে পারবো। তো মূলত আমি যেটা দেখানোর চেষ্টা করছি ভাই, নাস্তিকরাও আটকাতে পারবে না, হাদিসপন্থীরাও আটকাতে পারবে না সম টপিকে। আমরা চাঁদ দেখে মাস শুরু করতে পারি যেভাবে, সেভাবে চাঁদের হিসাবেও আমরা।
তাহলে কি আপনারা মানে চাঁদ দেখে চাঁদ চাঁদ দেখে চাঁদ দেখে রমজান শুরু করেন, এটা এটাই কি আপনাদের প্রধান দাবি?
এটা ভাই ইজমা, এলাকার ইজমার উপর।
মানে রমজান মাসের চাঁদ
আমি বললাম না নরওয়েতে গেলে হয়তো এটা পরিবর্তন হবে, আহলে কোরআনরা যদি নরওয়েতে যায় বা অ্যান্টার্কটিকায় যায়। বাংলাদেশে যেহেতু আছি আমরা এখন চাঁদ দেখে এটা আমাদের ইজমা বলতে পারেন। হ্যাঁ,
মানে রমজান মাসের চাঁদ, রমজান মাসের চাঁদ কি রমজানে দেখেন না শাওয়ালে দেখেন?
কবির ভাই, কবির ভাই আপনি আপনার লতিফ ভাই একটা, কবির ভাই, কবির ভাই লতিফ ভাই একটা অ্যান্সার দিছে, আমি একটা দিছি।
জাস্ট প্রশ্নগুলো দেখুন।
এখান থেকে অডিয়েন্স জানতে পারছে যে পূর্বের জাতি যেভাবে সিয়াম পালন করছে রাসূলকেও সেভাবে পালন করতে, রাসূল ওইভাবেই চালু করে আসছে। আর আমরা চাঁদের ক্যালেন্ডার কোরআন থেকে আয়াত দিয়ে দেখাইলাম, এখানে বলা আছে চাঁদকে মানজিল করছে, চাঁদকে।
তাহলে আমি কিন্তু আয়াত দিয়েছি কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এতটুকুর অর্থ কি?
না চাঁদ ভাই ভাইজান, ভাইজান চাঁদ দেখা, চাঁদ চাঁদ দেখে রোজা শুরু করতে হবে ভাইজান, চাঁদ দেখে না, চাঁদ দেখে
দাঁড়ান মাহবুব ভাই বলবে। মাহবুব ভাই এটার অর্থ বলেন। না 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 মাহবুব ভাই না না মাহবুব ভাই আপনি এটার অর্থ বলেন আগে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম অর্থ কি?
কবির ভাই, কবির ভাই স্টেজটা শোনেন, কবির ভাই স্টেজটা সঞ্জিত ভাই, যেহেতু সঞ্জিত ভাই আপনারা বলে আমাদের সে প্রশ্ন করছে আমরা উত্তর দিছি, এইটা নিয়ে আর বাড়ানোর, এইটা আর বাড়ানো উচিত না, আমরা উত্তর দিয়ে দিছি।
হুম।
এখন যদি এইটা নিয়ে তেনা হয় আবার সময় নষ্ট হবে। তার যদি অন্য কোনো প্রশ্ন থাকে, তার মনোপুত যদি না মনে হয় সে বাদ দিক, আমরা দেখাই দিছি, বুঝছেন?
হুম, হুম, হুম।
আপনি আগান, কারণ যেহেতু আপনি অ্যাডমিন, আপনি
না, আমার বক্তব্য
হ্যাঁ,
আগান।
রাখতে পারে না। আমার আমি
আচ্ছা ই
আমার উত্তর দেওয়া
আমি তো
করেন না।
শেষ এই বিষয়ে, আমরা এই বিষয়ে কথা বলবো না
আপনারা যে আপনারা যে তিন
আচ্ছা, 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 আচ্ছা।
মাহবুব ভাই, এই বিষয়ে আর কোনো কথা বলবো না।
হ্যাঁ, হ্যাঁ, আমি দুই জনকেই থামাইলাম। যখনই একটু দুই জন কথা বলা শুরু করবেন আমি থামাবো। কিছু মনে কইরেন না। যখন একজন কথা বলবেন আমি থামাবো না। তো মূলত এই যে একশো উনআশি নাম্বার আয়াতেও সূরা বাকারার একশো উনআশি নাম্বার আয়াতেও চাঁদ বিষয়ে বলা হইছে যে এটা স হজের জন্য সময় নির্ধারক। তো আসলে সময় নির্ধারকের জন্য চাঁদ ব্যবহার করা হয়। তবে হ্যাঁ, বিভিন্ন জায়গায় সূর্যের ক্যালেন্ডারও ব্যবহার করা হয়।
এক্সাক্টলি।
তবে হ্যাঁ, আল্লাহ সূর্যের ক্যালেন্ডারের অনুমোদন দিছেন, দেন নাই যে তা না। ওই যে আমরা ইয়ার এই যে আ দশ এর পাঁচ দেখলাম, সূরা ইউনূসের পাঁচ সেখানেও সূর্যের কথাও বলা আছে। তো এটা আসলে যে জায়গায় এটা স্থানকাল পাত্র ভেদে ঘটবে। তো যাই হোক আমরা চাঁদ দেখি আরকি রোজা রাখি। আপ মাহবুব ভাইয়ের দুটো প্রশ্ন ছিল যে আমরা কি বইয়ের মুখ দেখে রোজা শুরু করি নাকি অন্য কিছু দেখে? তো আমরা আসলে বইয়ের মুখ দেখে রোজা শুরু করি না। আমরা চাঁদ দেখে রোজা শুরু করি। তবে আ কি বলবো আসলে <chuckles> তিনি যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটাও একেবারে যে মানে বেঠিক তা না।
না সাজিদ ভাই, সাজিদ ভাই আমি আপনার সাথে একটু কথা বলি।
আমরা যারা বিবাহিত আগে না, আগে না।
সাজিদ ভাই আমি আপনার সাথে
একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান। আবার দ্বিতীয় যে প্রশ্নটা করছেন সেটা হইল যে অ্যা কতদিন রোজা রাখতে হবে, কতদিন সিয়াম পালন করতে হবে। তো সেটার উত্তর আ আমরা একশো পঁচাশি নাম্বার আয়াত থেকে পেয়ে গেছি। যে সেখানে আসলে অ্যা পুরো মাসের ব্যাপারে বলা হচ্ছে রমজান মাসের ব্যাপারে। রমজান মাস কিভাবে আমরা নির্ধারণ করি? সেটা চাঁদ দেখে নির্ধারণ করি। এখন যদি বলেন যে আচ্ছা আপনারা এই চাঁদ শব্দটা কই থেকে পেলেন? চাঁদ জিনিসটা কি? এই চাঁদ জিনিসটা কি এটা কোরআন থেকে বের করে দেন। তাহলে ভাই পারব না আমরা। আবার যদি বলেন যে মাস জিনিসটা যে, এই মাস জিনিসটা কি কোরআন থেকে বের করে দেন তাহলেও ভাই আমরা পারব না। আবার যদি বলেন যে সময়, সময় জিনিসটা কি সেটা কোরআন থেকে বের করে দেন, তাও ভাই আমরা পারব না। কারণ এগুলো আল্লাহ আমাদের ভিতরে ইমপ্ল্যান্ট করে দিয়েছেন। আমরা আমাদের কোরআন আমাদেরকে এবিসিডি শিখাইতে আসে নাই, আলিফ বা তা সা শিখাইতে আসে নাই। আল্লাহ যা দিছেন তারপরে এই আমাদের ভিতরে যা ইমপ্ল্যান্ট করছেন, তারপরে কোরআন দিছেন যেন আমরা সেই ইমপ্ল্যান্টকৃত জ্ঞান দ্বারা কোরআনকে বুঝতে পারি এবং কিছু জ্ঞান লাগলে সেটাও যেন আমরা বাইরে থেকে অর্জন করে এনে কোরআনকে বুঝতে পারি। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা কবির সঞ্জিত ভাই আপনার সাথে একটু যুক্ত করি, ভাই
না না, এখানে আমি একটা কথা বলবো এই সঞ্জিত ভাই, এখানে আমি একটু কথা বলবো, আমি দশ সেকেন্ড একটা কথা বলবো।
কবির না বলেন
দেখেন আমি কেন ওদিক গেছি একটু বলি সঞ্জিত ভাই, আমি বলি কেন আমি ওদিক গেছি সূর্যের ক্যালেন্ডারে। নাস্তিকদের জবাব কিন্তু হাদিস থেকে ওনারা দিতে পারবে না, চাঁদের ক্যালেন্ডার কিন্তু কাজ করে না, হ্যাঁ ইয়াতে তো কোরআনেই আসতে হবে। ন- নরওয়েতে কাজ করবে না ছয় মাস, অ্যান্টার্কটিকায় ছয় মাস কাজ করবে না। তো এই ওইটার সমাধান, হ্যাঁ না না ওনা ওনাদের কাছে সমাধান নাই হাদিস থেকে, এটা বললাম।
কবির ভাই, ওটা যায় না কবির ভাই, কবির ভাই দরকার নাই, কবির ভাই এটা বাদ দেন। কবির ভাই এখন আরেকটা আমি একটা ইনফরমেশন দেই, কবির ভাই আমি একটা ইনফরমেশন দেই। কোরআন দিয়ে তো আমরা দেখাইলাম, এবার হাদিসে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মাস গণনা করতে পারতো না, ইহুদি খ্রিস্টান যা গণনা করতো ওইটা কপি করছে, তাদের হাদিসেই বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি নিরক্ষর ছিলাম, আমি লিখতে পড়তে জানি না, ইহুদি নাসারারা গণনা করে উনত্রিশ তিরিশ দিনে, আমি সেইটাই অনুসরণ করি। এরকম অসংখ্য হাদিস আছে, আপনি সার্চ দিলে পাবেন। কথা বুঝেন? তাহলে আমরা দেখতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের ইতিহাস থেকেই যা যা করতো সেইটাই পালন করতো। এটা একটা ওহী দিয়ে জানায় নাই যে সূর্য যখন ওই চাঁদ যখন একটু চিকুন থাকবে ওইটা এক তারিখ তুমি ধরে নিয়ে তুমি সিয়াম পালন করা শুরু করো। আল্লাহ এরকম কোনো ওহী অতিরিক্ত দেয় নাই। আবার চাঁদ দেখে eid করো, কারণ পূর্বের জাতি যা যা করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপি করছে। এটা কোরআনেরই কথা, হাদিসেরও কথা, বুঝছেন?
নওয়াজ ভাই, আমার বউ যদি চাঁদের মতো সুন্দরী হয় তাহলে বউর বউর চাঁদ দেখে আমি রোজা রাখবো, অসুবিধা কি?
আচ্ছা, আপনারা তো আপনাদের আপনাদের উত্তর শেষ হয়েছে ভাই, উত্তর শেষ হলে আমার একটু দুই চার মিনিট দিয়েন।
আমি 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 আসলে সেটাই বললাম যে মাহবুব ভাই এক প্রকার উত- মানে প্রশ্নটা ভুল করিনি যে বউয়ের মুখ দেখে ওঠে কিনা, মানে এ রোজা শুরু করে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, আমি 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 আসলে প্রশ্ন না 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 ভাই, আমি আসলে প্রশ্ন কইরা আসলে নিজে ব্যাক নিজে ব্যাকুল হয়ে গেছি এখন।
হ্যাঁ, আমরা সেহরি-টেহরি খাওয়ার পর ওই সকালবেলা আসলে যারা বিবাহিত তারা বউয়ের মুখ দেখে আসলে শুরু করি। <chuckles>
ব্যাপার হইলো কি, মনে করেন আমি একটা প্রশ্ন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিধান দিলেন, এখন আমি কিভাবে শুরু করব সেটা আপনারা যে ব্যাখ্যাগুলো দিলেন ভাই, হ্যাঁ সব পূর্ববর্তী, সব পূর্ববর্তী, মানে নবীর কোনো হেনেক বেল নাই, আমাদের নবীর কোনো বেল নাই, সব পূর্ববর্তী। হ্যাঁ, তো এখন আপনি কিভাবে শুরু করবেন? আপনি কি ইসলামিক ফাউন্ডেশন, আপনি আপনি কি এখন আপনি কি
নওয়াজ ভাই, আমরা কি বলছি আমাদেরকে না মানলে আপনারা অমুসলিম, মুশরিক, কাফের? না না, এটা কি আমরা বলছি কেউ?
বলুক, মাহবুব ভাই বলুক।
এখন আপনারা কি যে যার মতো চাঁদ দেখবেন না চাঁদ দেখা কমিটি আছে সেটাও তো আমি জানি না।
মাহবুব ভাই বলুক, কবির ভাই।
আপনাদের চাঁদ দেখা কমিটিকে সেটাও আমি জানি না, নাকি সানজিদ সাহেব নিজে একটা কমিটি, না কবির সাহেব নিজে একটা কমিটি, আমি জানি না।
আপনি দেখলেও হবে। মাহবুব ভাই আপনি দেখলেও হবে।
হ্যাঁ, আপনার হেলাল কমিটি কে, আহলে কোরআনদের হেলাল কমিটি কে
আপনি দেখে যদি বলেন মাহবুব ভাই।
না না এই কথা
আমি জানি।
মাহবুব ভাই, মাহবুব ভাই এই যে ভিতরে যাচ্ছে। আচ্ছা, আচ্ছা উনি উনি আবার আবার সাবলামো শুরু করছে।
এই সঞ্জিত ভাই,
আচ্ছা যাই হোক উনি আবার সাবলামো শুরু করছে।
সঞ্জিত ভাই, আমি আমি একটু আমি একটু বলি, সেটা হলো কি, আহ, যে সমস্যা কি, উনি যেদিন চাঁদ দেখে আমাদের জানাই দেখ, অনলাইনে এসে জানাই দেখ
হ্যাঁ, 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 সেটাই, সেটাই,
না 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 মারুফ
যে তারা
সেটাই। মাহবুব ভাই আপনি আপনি চাঁদ দেখলেও হবে।
ভাই এখানে আমার একটু কথা আছে। মারুফ ভাই আমার এখনো মারুফ ভাই আমার এখনো খেয়াল আছে, আমি চাঁদ বা এগুলো পৃথিবীর দিকে আশেপাশে দেখি তো। এই গেল ছাব্বিশ সাল শুরু হয়েছে, পঁচিশ সাল চব্বিশ সালে দুই তারিখ থেকে সিয়াম পালন বাংলাদেশে শুরু করছিল। কারণ এক তারিখ, আরে শোনেন শোনেন আরে একটু শোনেন, আমি একটু বলি বলি শোনেন বলি চব্বিশ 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 সালে খেয়াল পড়ে, চব্বিশ সালে চাঁদের যখন বয়স দুই তারিখ দ্বিতীয় দিন, সেই দিন থেকে মুসলিম মানে বাংলাদেশের মুসলিমরা রোজা রাখা শুরু করছে, একদিন মিসিং গেছে।
জানুয়ারি মাসে চাঁদ দেখবো ভাই? জানুয়ারি মাসে চাঁদ দেখা যাবে? জানুয়ারি বা মাঘ মাসে চাঁদ দেখা যাবে? মাঘ মাসে চাঁদ দেখে আমি রোজা রাখতে পারবো? চাঁদটা কবে দেখবো ভাই?
এইটার সমাধান কি?
চাঁদটা কি জানুয়ারিতে দেখবো না ফেব্রুয়ারিতে দেখবো ভাই?
আর আগে কথা বোঝেন, আমার আগে এইটার অ্যান্সার দেন।
চাঁদটা কবে দেখবো? চাঁদটা কবে দেখবো?
আচ্ছা ওয়েট।
স্পষ্ট আমি আকাশে, আমি স্পষ্ট আকাশের দিক তাকাই।
চাঁদটা কবে দেখবো?
ওয়েট,
আরে তারা ঈদের
আরে
ওয়েট, ওয়েট, Wait, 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 wait আপনারা থামেন, আপনারা থামেন।
রোজা রাখে।
আমি বললাম তো দুই জন কথা বললে আমি থামায় দিব। কিছু মনে করবেন না দয়া করে। আমি আসলে খুব মানুষের গালি খাই যে মডারেট করতে পারি না।
সানজিদ ভাই, তারা ঈদের দিন যে রোজা রাখে এটা সমাধান কি?
<chuckles> আচ্ছা যাই হোক, ওটা আমরা পরে যাই।
আচ্ছা সেইটাই আমি আমি সঞ্জীব ভাই আপনাকে একটু বলি, আমি চব্বিশ সালে ফলো করলাম আকাশের দিক যেই দিন এক তারিখ হওয়ার কথা, কারণ সৌদি আরবে শুরু হয়ে গেছে, পরের দিনই আমাদের হয়ে যায়,
কিন্তু দেখেন নাজ ভাই, নাজ ভাই, নাজ ভাই।
ভাই চাঁদ দেখে রোজা রাখতে হবে এমন কোন আয়াত পাই নাই ভাই।
কিন্তু একদিন পরে সিয়াম রাখা শুরু করছি, আকাশের দিক তাকাই দেখি কি চারটা চারটা মোটা হয়ে গেছে, চারটা মোটা হয়ে গেছে দুই দিনের চাঁদ।
ভাই চাঁদ দেখে রোজা রাখতে হবে এরকম কোন আয়াত পাই নাই। চাঁদ দেখে রোজা রাখতে হবে, চাঁদ দেখে সিয়াম রাখতে হবে এমন কোন আয়াতটা দিবেন?
এইখান থেকে আমরা একটা দিন যে মিসিং করলাম, এর সমাধান এই সমাধান কোন বিজ্ঞান দিবে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড ই করেন।
সানজিদ
ওই মা মাহবুব ভাই আর প্রশ্ন করবে না। কারণ মাহবুব ভাই আর প্রশ্ন কইরেন না। আপনি দুই টা প্রশ্ন করছেন সেগুলোর উত্তর দেওয়া হইছে। আমাদের লাইভে আরো লোকজন আছে তাদেরকে আমরা সময় দিই।
না ভাই আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো। চাঁদ দেখে রোজা রাখতে হবে এই আয়াতটা একটু দিয়ে দেন, আমি জায়গা।
ও আচ্ছা, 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 আচ্ছা। এরকম দরকার।
হ্যাঁ, চাঁদ দেখে সিয়াম শুরু করতে হবে, মানে চাঁদ
মানে একেবারে
আচ্ছা সঞ্জিত ভাই, সঞ্জিত ভাই, সঞ্জিত ভাই,
দেখে সিয়াম শুরু করতে হবে এই আয়াতটা দেখাই দেন, স্ক্রিনে শো করে দেন। আমি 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 তওবা কইরা দুধ দিয়ে গোসল করে চলে যাই।
সঞ্জিত ভাই, আমাদের পূর্বের জাতিকে যে নবী অনুসরণ করতো, নিরক্ষর ছিল, সেই হাদিসটা আমি একটু খুঁজে আনতেছি, ওয়েট করেন।
আহা! আচ্ছা, আচ্ছা আপনি আনেন সমস্যা নাই। মাহবুব ভাই এ যান সাবলামো করতেছে।
আর চাঁদ দেখে সিয়াম শুরু করো, চাঁদ দেখে সিয়াম শুরু করো, এই আয়াতটা দেখাই দিলে আমি দুধ দিয়ে গোসল করে, হ্যাঁ ঠান্ডা দুধ দিয়ে গোসল করে তওবা করে চলে যাইবে।
আপনি প্রশ্ন করছেন একটা? হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা দেখেন আমি আপনাকে আপনি আপনাকে আবার একটু ভালো করে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আয়াতের মধ্যে যেন চাঁদ দেখে সিয়াম শুরু করো এই কথাটা লেখা থাকে। হ্যাঁ জি,
ও, ও এরকম কথা থাকতে হবে? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কারণ
তা তারপর মুশকিল।
মানে মানে
কি আপনি কি দেখে, আপনি
এরকম এরকম
মাহবুব, এই সঞ্জিত ভাই এক মিনিট ভাই, সঞ্জিত ভাই,
আপনি আপনি কি আপনি কি ছাগল দেখে, আপনি ছাগল দেখা ছাগল দেখা সিয়াম শুরু করবেন কিনা বা মোরগ দেখে
সঞ্জিত ভাই ওনার একটু মিনিট মিউট করেন, ওনার একটু মিউট করেন।
আচ্ছা, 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 আচ্ছা উনি সাবলামো শুরু করছেন।
উনি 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 যে উনি যে পাগলামি করে এটা আমরা জানি।
উনি সাবলামো শুরু করছে আবার। <chuckles> আমরা জানি তো।
মানে আল্লাহ ওনার কাছে থেকে আল্লাহ ওনার কাছে থেকে পারমিশন নিয়ে পরে মানে এই জায়গায় ওই ই দেখাবে, যেরকম চাই সেরকম।
ভাই আপনারা কি ছাগল
ঠিক আছে, ওনার মিউট করেন, ওনারে আনমিউট করেন না।
<chuckles>
মানে ওনার মন মতো নাজিল করবে, ঠিক আছে? মানে আল্লাহ এইভাবে দিয়েছে ওনার পছন্দ হয়।
হ্যাঁ, দেখেন উনাকে
মানে দেখেন
আচ্ছা সঞ্জিত ভাই, আপনার আপনার
সোজা মত উত্তর
কত বড় ই,
লাইফটাকে, সঞ্জিত ভাই আপনার লাইফটাকে,
না, এখানে বুঝতে কষ্ট হচ্ছে।
যে আল্লাহ দিয়েছে এটা পছন্দ হয় না।
সঞ্জিত ভাই আপনার লাইফটাকে ডিমান্ডের একটা ডিমান্ডে রাখেন, সে যদি বেশি করে তাকে ব্যাক স্টেজ দিয়ে দেন, সে যদি লাগে আবার আসুক, তার প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিছি, আর দরকার নাই ভাই।
ভাই আয়াতটা ভাই আয়াতটা শুরু করেন, আয়াতটা
সানজিদ ভাই, আপনার লাইফটাতে ডাইল বানাইতে ডাইল বানাইতে না পারে যাতে উজবেক রাইসা, এটা জাস্ট খেয়াল রাখবেন।
এক হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম।
হ্যাঁ
আমি তো আগে তো ডাল বানাইতে দিতাম। মাহবুব ভাই আইসা আমার কি পরিমাণ লাইফ নষ্ট করছে আগে। তো এখন তো আর দিতেছি না।
আপনি আমারও ব্যাক স্টেজ দিবেন, আমি যদি খগনামি করি আমারও ব্যাক স্টেজ আপত্তি নাই, কিন্তু আপনি অন্য কেউ যদি করে আমার সাথে তাকেও করেন।
এই যে এখন
ভাই
উত্তর দেওয়া শেষ তো,
ওটা
মুরগি দেখা মুরগি
আমার
ব্যাপারটা তো
দেখে
উত্তর দেওয়া শেষ।
মাহবুব ভাই মাহবুব ভাই বলতেছে যে মানে আল্লাহর এরকমভাবে আয়াত নাযিল করা উচিত যে চাঁদ দেখে তোমরা রোজা শুরু করো। এরকম একটা আয়াত আল্লাহ কেন দিল না? মানে আমার আমরা কে আমরা কেন আ কোরআন থেকে খুঁজে বের করলাম? এটা তার খুব আসলে ব্যাককল হয় যে বলল না যে আমি উত্তর শুনে ব্যাককল হয়ে গেছি। আসলেই ব্যাককল হয়ে গেছে। তিনি জানেও না যে কোরআনের উত্তর আছে। তিনি আসলে ওই সোজা উত্তর চাইতেছেন, হ্যাঁ?
আরে ভাই, উনি যে উত্তর শুনতে চাইছে ওটা একটু শোনাই দিই ওনাকে, হ্যাঁ একটু শোনাই দিই। মাহবুব ভাই, আমার বউ খুব সুন্দরী দেখতে, হ্যাঁ চাঁদের মতো, তার মুখ দেখা আমি রোজা শুরু করি।
<chuckles>
খুশি আপনি ভাই? এটা প্রচার করেন যান, অসুবিধা নাই। আমি আহলে নফস, আহলে আহলে
আমিও আ আমরাও
হ্যাঁ, এটা
কোরআন, হ্যাঁ, এই খুশি, আপনি খুশি হইলে আমিও খুশি ভাই।
আমরাও আমরাও ভাইজান।
এটা প্রচার করেন।
ভাই, ভাই আয়াতটা দেখায় দেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমরাও হ্যাঁ, হ্যাঁ, আয়াতটা আয়াতটা দেখান ওই যে বললাম তো আমরা আপনার কথার উত্তর দিয়ে দিলাম যে আমরা বউয়ের মুখ দেখে রোজা শুরু করি। এটাই উত্তর ভাই। এটাই উত্তর।
জি, জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.
জি, জি ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাইজান। ধন্যবাদ। যাক। <chuckles>
ভাই ওনার মনটা পুরো একেবারে ঠান্ডা হয়ে গেছে।
জি আপনি আবার আসবেন, চলে গেছে, আপনি আবার আসবেন, আবার আসবেন, প্রশ্ন, নতুন প্রশ্ন নিয়ে আবার আসবেন। জি
না, ওনার মনটা আজকে পুরো ঠান্ডা হয়ে গেছে, বুঝছেন? কারণ কি একেবারে মানে ঠিক মতো উত্তরটা পেয়ে গেছে আজকে।
হ্যাঁ। জায়গা মতো পাইছে বুঝছেন? আর এই
জায়গা মতো পাইছে।
জায়গা। আর সঞ্জিত ভাই আমি আপনাকে বলি, আপনার প্ল্যাটফর্ম প্রশ্ন করবে, আমরা আমরা যেভাবে পারি কোরআন থেকে উত্তর দেওয়ার চেষ্টা করব, এরপরে তাকে আর এই প্রশ্ন নিয়ে আগাইতে দেবে।
যে তিনি তো থাকলো না।
ভাই নেক্সট প্রশ্ন করেন, তেনাবাজি করার দরকার নাই ভাই, উত্তর দেওয়া শেষ, কমপ্লিট।
না, না উনাকে উনাকে তাও সুযোগ দিচ্ছিলাম যদি উনি কোন লজিক্যাল প্রশ্ন করতে পারে। কিন্তু না, কোন লজিক্যাল প্রশ্ন তো নাই। আল্লাহ কিভাবে আয়াত নাযিল করবে সেটা মাহবুবের কাছ থেকে শুনতে হবে। তিনি সেইভাবে কথা বলতেছেন। তো যাই হোক, আসলে তিনি আরেকটু থাকলে আমি জিগাইতাম যে চাঁদ আমরা তিনি আরেকটু থাকলে আমরা জিগাইতাম যে চাঁদ আমরা কোন দেশেরটা দেখব? সৌদি আরবেরটা দেখব? নবী তো সৌদি আরবে ছিল। সৌদি আরবেরটা দেখে আমরা অ্যা রোজা শুরু করব নাকি আমাদের দেশেরটা দেখে রোজা শুরু করব? কোন দেশের চাঁদটা দেখব? এটা আমি তাকে জিগাইতাম।
ভাই আমার বউ আমারে বইলা দেয়, আমি জানি না কিছু ভাই, আমার বউ আমার হিসাব কিতাব কইরা বইলা দেয় যে মাস শুরু হইছে না কি হইছে। হ্যাঁ আমি বউরে বউরে বিশ্বাস করি। এখন এখন কি করবো কোন, আমি ওনারে কি জবাব দিব?
উনি আসলেই ব্যাককল সেজে গেছে বুঝছেন? আপনাদের তিন জনের উত্তরই যথেষ্ট ভালো হইছে। তিন জনের উত্তরই অনেক ভালো হইছে। আসলে এভাবে ব্যাককল হয়ে গেছে। যাই হোক তান তারে নিয়ে সমালোচনা না করি। আমরা আগাই। অন্য টপিকে যান।